হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আমরা আসলে প্রতিনিয়ত এই যে একটার পর একটা নিউজ, একটার পর একটা বিপদ আপদ, এইসব দেখতে দেখতে কেন যেন মানে হতভম্ব হয়ে যাচ্ছে মানুষের মন মানসিকতা। একটা মানুষ কিভাবে পারে এরকম করতে? আমরা এখন বেশিরভাগ জায়গায় ফেসবুক খুলে এরকম অনেক কিছু দেখতে পাই, কিন্তু এরকম কি কোনো মানুষ আদৌ তার সুস্থ মন মানসিকতা থাকলে করতে পারে? যাই হোক, একটা পোস্টে দেখলাম যে এই আপুটা তার পোস্ট করেছিল, তার এতদিন করতে পারে না তার হাজব্যান্ডের ভয়ে, তার নাকি অনেক ক্ষমতা ছিল। তো এখন নতুন সরকার আসাতে তার সাহস হয়েছে, তাই সে এই পোস্টটা করছে সুষ্ঠু মানে সুষ্ঠু বিচার পাওয়ার জন্য। এখন দেখি কতদূর কি হয়। যাই হোক, আপুর যে টাইমলাইনটা ছিল সেটা একটু পড়ে শোনাই। আমি আসলে লজ্জায় এতদিন কেউ কেউ কিছু জানাই নাই। আমি আমার প্রথম হাজব্যান্ডের সাথে ডিভোর্সের পরে দ্বিতীয় বিয়ে করি। আমার সেকেন্ড হাজব্যান্ড আমার সাথে এই কাজ করে। এই লজ্জায় আমার উপরে এত বড় অত্যাচার হওয়ার পরেও আমি কাউকে কিছু জানাতে চাইনি। এখন আমি নিরুপায়। আমি বেঁচে থাকতে পারবো কিনা এটাও আমি আর বুঝতে পারতেছি না। আমার হাজব্যান্ড আমাকে এপ্রিলের দশ তারিখ দুই হাজার চব্বিশে খুন করার চেষ্টা করে। সে ছুরি দিয়ে আমার চেহারা কাটে, আমার ড্রেসিং টেবিলের ভারী কাঠের টুল দিয়ে আমার মুখের বাড়ি দেয়, হাতে চেইন পেঁচাইয়ে আসছিল সেটা দিয়ে ঘুষি দিয়ে আমার মাথা ফাটায়। আমার চেহারা সে নষ্ট করে দিছে। আমার নাক ভেঙে গেছিল, নাকের কোনো হাড্ডি ছিল না, মুখের উপরের চোয়াল ভেঙে গেছিল, বাম পাশের দাঁত নড়ে গেছে, মাথার হাড্ডি বের হয়ে গেছিল। তারপরও আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে দেখে আমি আজকে বেঁচে আছি। আমার বেঁচে থাকার কোনো কথা ছিল না। আমি বিশ দিন হসপিটালে ছিলাম এবং আমার দুইটা সার্জারি হয়েছে। এখনও আমার অনেক ট্রিটমেন্ট বাকি। আমার হাজব্যান্ডের নাম রনি। সে অ্যারাবিয়ান বোরকা কালেকশনের মালিক। তার অনেক টাকা, অনেক পাওয়ার। তাই আমি এতদিন পুলিশের কাছে কোনো হেল্প পাইনি। তবে এখন আবার চেষ্টা করব, পুলিশকে আবার বলবো হেল্প করতে। এখন যখন নতুন সরকার আসছে, আমার এত বড় ক্ষতি করার পরও রনি এখন আবার আমাকে খুন করতে চায়। ফোন দিয়ে বলছে এবার আমার মুখে অ্যাসিড মারবে। বাসার সামনে দাঁড়ায় থাকে। সবার সাহায্য ছাড়া এখন আমার বেঁচে থাকা কঠিন হয়ে গেছে। মরেই যদি যাই তবে সবাইকে জানাইয়ে মরবো, আর কিছু করার নাই। এখন আমার একটা কথা, আমার মনে হয় সব মেয়েদেরই এই কথাটা, যে আমরা মেয়েরা কোথায় সেফ? নিজের কর্মস্থলে যেরকম মৌমিতা সেফ ছিল না, সেখানে ওর সাথে এমন ঘটনা ঘটছে। আর এখানে এই আপুটা তার হাজবেন্ডের কাছেও সেফ না। আচ্ছা, এখন তার হাজবেন্ড লাইভে এসে বলতেছে যে ক্লিয়ার করতেছে যে ওর মতো মেয়েরে এই ছিল ওই ছিল, ওরে আমি তো ভালো করার চেষ্টা করছি যে ও ওর মেয়েকে অন্য জায়গায় রাখবে, ওর মেয়ে কেন এখানে থাকবে, ওর আগে বিয়ে ছিল সেটা আমার জানায় না। এখন আমার কথা হলো কি, তার আগের বিয়ে মানে ওনার আগের বিয়ে জেনে যদি আপুটা তাকে বিয়ে করতে পারে, তো পরে সে যায় না যদি জানে যে আপুটারও বিয়ে ছিল, তো প্রবলেম কোথায়? তাই জন্য এইরকম করতে হবে? হ্যাঁ, অন্যায় করলে দেশে আইন আছে, আইন নিজের হাতে তুলে নেওয়ার দরকার কি? আর একটা মানুষ কিভাবে পারে এরকম? আমাদের তো কারো হাত হাত কাটার চিন্তা করতে ভয় লাগে, আর এইভাবে তো যাই হোক, এটা যার যার ব্যাপার। কিন্তু তো আমি এই জন্যই বললাম যে কিভাবে মানুষ মানে একটা মানুষের মধ্যে কতটা ওই সময় শয়তান প্রবেশ করলে এরকম করতে পারে। আসলে সবাই বলে যে ধরেন আমরা যদি আমাদের মধ্যে অনেকেই আছে সুইসাইড অ্যাটেন্ড করতে যায়, তো তারা কিন্তু একবার হলেও সুইসাইডের আগে বাঁচার চেষ্টা করে। কেন জানেন? যখন তারা জানে না যে মৃত্যু যন্ত্রণাটা কতটুকু, তার আগে যখন গলায় দড়িটা দেয় তখন কিন্তু তাদের অনেক মানে যে ছুটাছুটির অবস্থাটা কেন হয়, তাদের অনেক বাঁচার প্রবণতা বেড়ে যায়। আর তখন গলায় দড়িটা দেয়, শয়তান চলে আসে। আসলে আসলে শয়তানি এত পরিমাণে দাগা দেয় মানুষে। তা আমার মনে হচ্ছে এই ভাই এটার মধ্যেও সেরকম কিছু প্রবেশ করছে, যার জন্য পারছে, নয়তো একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই পারে না।